শিবিরের উপর দায় দিয়ে দাও।
কুয়েট ঘটনা জরুরি সংবাদ সম্মেলনে জাতীয়তাবাদী ছাত্রদল। এক সাংবাদিক ওই সংক্রান্ত বিষয় নিয়ে প্রশ্ন তুললে পাশ থেকে ছাত্রদল সভাপতি বলে ফেলেন, শিবিরের উপর দায় দিয়ে দাও। এবার সংবাদ সম্মেলনে ছাত্রদল সভাপতির শিবিরের উপর দায় দিয়ে দাও মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বৃহস্পতিবার এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম এই নিন্দা জানিয়েছেন। ওই বিবৃতিতে বলা হয়েছে, খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্রদল সহ বহিরাগত সন্ত্রাসী কর্তৃক শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগের বিষয়ে বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে সংবাদ সম্মেলন করে ছাত্রদল। সংবাদ সম্মেলনের প্রশ্নোত্তর পূর্বে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিনকে এক সাংবাদিক হামলা ও জাতীয় ঐক্য বিনষ্ট সংক্রান্ত প্রশ্ন করলে পাশ থেকে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়ার নির্দেশনা দেন। তাদের ওই আন্তঃযোগাযোগের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তাদের এমন উদ্দেশ্য প্রণোদিত দোষারোপের রাজনীতি ও ফ্যাসিবাদী সংস্কৃতির তীব্র নিন্দা জানায়। বিবৃতিতে আরো বলা হয়, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ গেল ১৬ বছর যে অপরাজনীতির প্রবর্তন করেছিল, ছাত্রদল ঠিক একই পথ অনুসরণ করছে। ছাত্রদের অপরাধমূলক কার্যকলাপের দায় ছাত্র শিবিরের উপর চাপিয়ে দেওয়ার যে প্রবণতা ছাত্রলীগের ছিল, তা আজও ছাত্রদলের মধ্যেও বিদ্যমান। এ ধরনের আচরণ ফ্যাসিবাদী রাজনীতির বহিঃপ্রকাশ এবং সুস্থ ধারার রাজনীতির পরিপন্থী। তাদের এমন অনৈতিক কর্মকাণ্ড পারস্পরিক শ্রদ্ধাবোধ, সহযোগিতা ও বন্ধুভাবাপন্ন ছাত্র রাজনীতির পথের অন্তরায়। বিবৃতিতে ছাত্রদলকে বিভাজন সৃষ্টিকারী ও মিথ্যাচার রাজনীতির পরিহার করে ছাত্রবান্ধব, গঠনমূলক ও কল্যাণমুখী রাজনীতি করার আহ্বান জানানো হয়। Ananta Hasan Masud, Bangla TV.